দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ফেসবুকের বক্তব্যের জেরে মন্ত্রী সুধাংশুর পদত্যাগ চায় কংগ্রেস। রাজ্যের পরিবেশকে বিষিয়ে তোলার জন্য সম্প্রতি একটা সাম্প্রদায়িক চক্র সক্রিয় হয়ে উঠেছে। রাজ্য সরকারের মদতেই এই চক্র রাজ্যের সুস্থিতি, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার একটা পরিকল্পিত চেষ্টা চলছে। আর তা স্পষ্ট হলো রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য মন্ত্রী সুধাংশু দাসের সাম্প্রতিককালের সামাজিক মাধ্যমের বার্তা। মন্ত্রীর এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন প্রদেশ কংগ্রেস। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়ে রাজ্য মন্ত্রিসভা থেকে মন্ত্রী সুধাংশু দাসকে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। অবিলম্বে তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত না করা হলে আগামী দিন কংগ্রেস দল বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিয়েছেন তিনি। সামনেই রাজ্যের সর্ববৃহৎ উৎসব শারদীয়া দুর্গাপূজা, আর এই পূজাকে সামনে রেখে শহরের যানজট মুক্ত করতে শীঘ্রই বিশেষ অভিযানে নামার কথা সম্প্রতি সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। শুধু তাই নয়, ভেন্ডার লাইসেন্স ছাড়া কাউকেই শহরের ফুটপাতে ব্যবসা করতে না দেওয়ারও বার্তা দিয়েছেন তিনি। এতে করে স্বাভাবিকভাবে উৎসবের প্রাক মুহূর্তে অনেকটা হতাশ দেখা দিয়েছে ফুটপাত ব্যবসায়ীদের মধ্যে। তাই বিষয়টি নিয়ে এবার সরব হয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রাকৃতিক বিপর্যয়ে এমনিতেই সাধারণ মানুষ অনেকটা অসহায় হয়ে পড়েছেন। এই অবস্থা বিবেচনা করে মানবিক দৃষ্টিভঙ্গির দিক দিয়ে পুজোর আগে যাতে কোনো ধরনের অভিযান সংগঠিত না করা হয় তার জন্য এবার আগরতলা পৌর নিগমের মেয়রের নিকটে চিঠি দিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি মেয়রের কাছে আহ্বান রেখেছেন, পুজোর প্রাক মুহূর্তে কোনো ধরনের অভিযান চালিয়ে ব্যবসায়ীদের ব্যবসায় ব্যাঘাত সৃষ্টি না করার। সোমবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মেয়রকে ফুটপাত অভিযান ইস্যুতে বিধায়কের দেওয়া চিঠির কথা জানিয়েছেন দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে এদিন তিনি রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে ডাবল ইঞ্জিনের সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশকে কেন্দ্র করে পরিকল্পিতভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে। এই অবস্থায় রাজ্যের পরিস্থিতিকে উত্তপ্ত করে তোলার জন্য রাজ্য সরকারের অন্যতম মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে যে পোস্ট করেছেন তা অত্যন্ত ঘৃণ্যতম। সংবিধানের নামে শপথ নিয়ে একজন জনপ্রতিনিধি মন্ত্রী যারা সুশাসনের কথা বলে বেড়ায়, এরকম একজন ব্যক্তি সাম্প্রদায়িক সুরসুরি পোস্ট করতে পারে না।
বিষয়টি শাসক দল ও সরকারের নজরে যায়নি এমনটা নয়। মন্ত্রী যে বক্তব্য রেখেছেন তাতে তিনি বলেছেন, প্রয়োজনে আইন নিজের হাতে তুলে নেওয়ার। রাজ্যে সম্প্রতি যখন সাম্প্রদায়িক বিভাজন তৈরি করার চেষ্টা চলছে, ঠিক তখনই তিনি এইরকম বক্তব্য করেছেন। রানীর বাজারেও যা হয়েছে তাও একজন মন্ত্রীর উপস্থিতিতে হয়েছে। তাই মন্ত্রীর সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস দল। একই সাথে কংগ্রেস দাবি করে মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত কিংবা পদত্যাগ করার। কংগ্রেসের দাবি মেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে কংগ্রেস আগামী দিন গোটা রাজ্যে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। অসমে তেইশ সহস্রাধিক চুক্তিভিত্তিক শিক্ষককে স্থায়ী নিয়োগপত্র। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ গুয়াহাটিতে চুক্তিভিত্তিক তেইশ হাজার নয়শো পঁয়ষট্টি জন শিক্ষককে স্থায়ী নিয়োগপত্র প্রদান করেছেন। সোমবার গুয়াহাটির খানাপাড়া ময়দানে মুখ্যমন্ত্রী সমগ্র শিক্ষা ও উচ্চ ও নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী নিয়োগপত্র বিতরণ করেছেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেছেন, আমার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল ক্ষমতায় এলে এক লক্ষ বেকার যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হবে। প্রতিজ্ঞা পালন করেছি। গত দু হাজার একুশ সালের পর আজ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জনকে সরকারি চাকরি প্রদান করেছে সরকার। আগামী দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে আরও পঞ্চাশ হাজার বেকার যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হবে। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, প্রভুত্ববাদী চক্রান্ত। কয়েক বছর আগে ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কায় একটি সমুদ্র বন্দর চীনের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। ঠিক সেই সময় শ্রীলঙ্কা চীনের কাছ থেকে স্বল্পমেয়াদী ঋণ নিয়েছিল বহুল পরিমাণে। পরবর্তীকালে এই ঋণ পরিশোধে সমস্যা সৃষ্টি হলে বাধ্য হয়ে চীনের অনেক কথাই শ্রীলঙ্কা সরকারকে মেনে নিতে হয়েছিল। কিন্তু এই ঋণ পরিশোধের বিষয়ে শ্রীলঙ্কা সরকারকে কোনো প্রকার ছাড় দেয়নি চীন। ফলে স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কার অর্থনীতিতে এক অচলাবস্থার সৃষ্টি হয়েছিল। এর প্রভাব পড়েছে সেই দেশের জনগণের দৈনন্দিন খাদ্য যোগানের উপরে। প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়েছিল জনমনে এবং সরকারের পতন হয়েছে। শ্রীলঙ্কা তাদের ভুল বুঝতে পারে, ভারত সরকার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। বর্তমানে ধীরে ধীরে শ্রীলঙ্কার হাল ফেরানোর চেষ্টা হচ্ছে। প্রতিবেশী মালদ্বীপও একইভাবে চীনের সাথে সম্পর্ক মজবুত করতে গিয়ে ভারতকে অবজ্ঞা করেছিল, কিন্তু খুব একটা সময় লাগেনি তাদের ভুল ভাঙতে। দু হাজার উনিশ সালে ভারত সরকার যখন কাশ্মীরের উপর ন্যস্ত তিনশো সত্তর ধারাটি প্রত্যাহার করে নেন, তখন সবচেয়ে বেশি প্রতিক্রিয়া ব্যক্ত করে পাকিস্তান। ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ককে সংকুচিত করে পাকিস্তান। ফলে পাকিস্তানে খাদ্য সামগ্রী যোগানে ব্যাপক ঘাটতি শুরু হয়ে যায়। উল্লেখ থাকে যে পাকিস্তানের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ আমেরিকার হাতে।
তাই আমেরিকার পাকিস্তানকে অনেক অস্ত্র দিয়ে থাকে। এটি অবশ্যই আমেরিকার বাণিজ্যিক স্বার্থজড়িত সম্পর্ক ছাড়া আর কিছু নয়। ভারতের প্রতিবেশী বন্ধু দেশের সরকার পতনের পর সেখানকার পাকিস্তানের রাষ্ট্রীয় আদর্শের সাথে সম্পর্কযুক্ত কয়েকটি দলও বর্তমানে বেশ উৎফুল্ল রয়েছে। তারাও তাদের অভিভাবক সুলভ রাষ্ট্র পাকিস্তান এবং আমেরিকা যুক্তরাষ্ট্রকে খুশি করার জন্য মাঝে মধ্যে ভারত বিরোধী বক্তব্য রেখেই চলেছেন। শোনা যাচ্ছে মার্কিন মুলুক থেকে বর্তমানে বাংলাদেশকে নিয়ন্ত্রিত করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু কে কতটা সফল হবে বলা কঠিন। কারণ সরকার পতন একটি সহজ বিষয় হলেও নতুন সরকার গঠন এবং সাংবিধানিকভাবে এই সরকারের মান্যতা পাওয়া অনেক কঠিন বিষয়। জোর করে ভয় দেখিয়ে একটা ত্রাসের পরিবেশ সৃষ্টি করে কোনো দেশ শাসনের জন্য কিছু কিছু চেয়ার দখল করলেই কিন্তু রাষ্ট্র ক্ষমতার দখল হয় না। সকলের অংশগ্রহণের মাধ্যমে যতদিন পর্যন্ত কোনো দেশে একটি প্রতিনিধিত্বমূলক সরকার গঠন না হয়, ততদিন পর্যন্ত সঠিক গণতান্ত্রিক সরকার মান্যতা পাওয়ার উপযুক্ত হয় না। শুধুমাত্র অংশগ্রহণমূলক একটি সরকার দেশের ক্ষুদ্র একটি অংশের বল প্রয়োগের অংশ হিসেবে কাজ করতে গিয়ে যেভাবে ভারতের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত, এর পরিণতি কি হতে পারে তা নিয়ে অনেকের মনেই আতঙ্ক রয়েছে। পাকিস্তানের মতো দেশের ভারতীয় পণ্য ব্যবহার বন্ধ করতে গিয়ে কি হাল হয়েছে এই সম্পর্কে সম্যক অভিহিত হয়েও মার্কিন প্রভুদের খুশি করতে গিয়ে উল্টোপাল্টা বক্তব্য চলতেই আছে। ইতিমধ্যেই পাকিস্তান ভুল বুঝতে পেরে বর্তমানে ভারতের সাথে সম্পর্কের উন্নতি চাইছে। এমনকি দেখা গিয়েছে ইমরান খানকে যখন প্রধানমন্ত্রীর পদ খোয়াতে হয়েছে তখন তিনি এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দোষারোপ করেছেন প্রকাশ্যে। সম্প্রতি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী পদত্যাগ ও দেশ ত্যাগ করে সেই মার্কিন যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করে। একথা সকলেরই জানা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গোটা বিশ্বের একটা বড় অংশ জুড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদ কায়েম হয়েছে। ভারত কিন্তু প্রথম থেকে সামরিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক ক্ষেত্রে তৎকালীন সোভিয়েত রাশিয়ার সাথে সম্পর্কযুক্ত ছিল। কিন্তু মিখাইল গর্বাচভের শাসনকালের শেষ দিকে সিআইএর কূট চালে প্রশস্ত পেরস্ত্রোইকার ফলে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া কিছুটা দুর্বল হয়ে গেলেও ভারত রাশিয়ার সাথেই সম্পর্ক অটুট রেখেছিল। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও এই সম্পর্কের একটা ব্যালেন্স রক্ষা করে চলেছে। ভারতের পররাষ্ট্রনীতি দীর্ঘদিন যাবতই অপরিবর্তিত ছিল। এদিকে ক্রমশ চীন এশিয়ার একটি অন্যতম অর্থনৈতিক ও সামরিক শক্তিতে বলীয়ান দেশ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক ক্ষেত্রেও মাথা উঁচু করে কথা বলার মতো শক্তিতে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে ঠেকাতে ভারতকে কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা করে থাকে। ভারত বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য দেশ, কারণ ভারত বিশ্বের জনবহুল দেশের তালিকায় বর্তমানে শীর্ষস্থানে রয়েছে। সুতরাং ভারত বিনিয়োগ করেও দেখা গিয়েছে লাভবান হওয়া কোম্পানির সংখ্যাও গোটা বিশ্বে সবচেয়ে বেশি এবং যেগুলো ইতিমধ্যেই লাভজনক সংস্থা হিসেবে পরিচিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক ক্ষেত্রে বাণিজ্য সম্প্রসারে ভারতের সঙ্গে যে পর্যায়ে রয়েছে, রাশিয়ার অবস্থান এর চেয়ে অনেক ভালো। তাছাড়া রাশিয়া ও ভারতের বন্ধুত্ব বিভিন্ন কঠিন সময়ে উত্তরণের মাধ্যমে পরীক্ষিত হয়েছে। এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে মার্কিন সপ্তম নৌবহর যখন ভারতীয় সেনাবাহিনীকে রুখতে বঙ্গোপসাগরের দিকে রওনা হয়েছিল, ঠিক এর আগেই ভারতের বন্ধু হিসেবে সোভিয়েত নৌবাহিনী রুখে দাঁড়িয়েছিল। বাধ্য হয়ে মার্কিন নৌবহর মুখ ফিরিয়ে চলে গিয়েছিল। পাকিস্তানের বিশাল পরিমাণ সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনীর নিকট আত্মসমর্পণে বাধ্য হয়েছিল। এইভাবে ভারতের সাথে মোট তিনবার পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তিনবারই পাকিস্তানের ক্ষতি হয়েছে বলে একসময় পাকিস্তানের প্রধানমন্ত্রীগণও স্বীকার করেছেন। বর্তমানে খাদ্য সমস্যা অস্ত্র যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। এই অবস্থায় পাকিস্তান চাইছে ভারতের সাথে সুসম্পর্ক গড়ে তোলার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানে আমন্ত্রিত। দেখা যাক, এতে হয়তো দুদেশের মধ্যে সম্পর্কের উন্নয়ন কিছুটা হলেও সফলভাবে এগুতে পারে। পাকিস্তান মার্কিন অস্ত্র আমদানির ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য দেশ। ভারত ও পাকিস্তান সম্পর্কের উন্নতি হলে এই অস্ত্র বাণিজ্যের ক্ষেত্রেও মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় ধাক্কা লাগতে পারে। এদিকে ভারতকে কিছুতেই দাবিয়ে রাখা যাচ্ছে না, অনেক অস্ত্রই ভারতে তৈরি হচ্ছে। এছাড়া যেসব অস্ত্র আমদানি করতে হচ্ছে এর বেশিরভাগই রাশিয়া এবং ইউরোপের অন্যান্য দেশ থেকে আমদানি করছে ভারত। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধাস্ত্র আমদানিতে কিছুটা হলেও ঘাটতি দেখা যাচ্ছে। তাছাড়া কিছু কিছু মার্কিন নিষেধাজ্ঞাও ভারত উপেক্ষা করে চলেছে। যেমন মার্কিন নিষেধ উপেক্ষা করেও কিছু কিছু ক্ষেত্রে চীন ভারত বাণিজ্য কিন্তু এক বিশেষ স্থানে রয়েছে। চীনা পণ্য আমদানির ক্ষেত্রে ভারত কিন্তু একটি উল্লেখযোগ্য স্থানে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ে ভারতকে রাশিয়া থেকে তেল আমদানি করতে নিষেধ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি রাশিয়ার সাথে বাণিজ্যিক ক্ষেত্রে ডলার ব্যবহারেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। কিন্তু রুশ ও ভারত বাণিজ্য ক্ষেত্রে দেশীয় মুদ্রা ব্যবহারের মাধ্যমে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করা হয়েছে। অন্য একটি দেশের সাথে দেশীয় মুদ্রা ব্যবহারের মাধ্যমে বাণিজ্যের সুযোগ রয়েছে। ভারত ধীরে ধীরে সাম্রাজ্যবাদী রক্তচক্ষু উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে।
এরই মধ্যে আবার ভারত থেকে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ পর্যন্ত একটি অর্থনৈতিক করিডোর ভারতকে বিশ্বের কাছে একটি অতি উল্লেখযোগ্য অবস্থানে নিয়ে গিয়েছে। সেই সাথে ইরানে একটি ভারত নিয়ন্ত্রিত বন্দর ভারতকে দ্রুত বিভিন্ন রাষ্ট্রের সাথে সহযোগিতামূলক সম্পর্কের ক্ষেত্রে একটি সহজ ও মর্যাদাপূর্ণ স্থানে নিয়ে গিয়েছে।